Hello students, প্রিয় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সকল শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো, ইতিমধ্যে তোমাদের সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তোমাদের রেজাল্ট কবে, ঠিক আছে, একটি নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দিয়েছে। তো দেখে নাও কী লেখা আছে। ওকে, আচ্ছা, তো দেখো মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে। ওকে, তো প্রথমে দেখো কি উল্লেখ করে দেওয়া আছে। তো প্রথমে দেখো দেওয়া আছে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট কবে, ঠিক আছে। তো দেখো, চলতি বছরে মাধ্যমিক রেজাল্ট বের হওয়ার 7 দিনের মধ্যে প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট। শুক্রবার একথা জানান সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। ওকে, আচ্ছা, এবছরে মাধ্যমিক শেষ হয়েছে ফেব্রুয়ারির শেষে এবং উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে তোমার মার্চের 3 তারিখে থেকে, ঠিক আছে। তো সূত্রের খবর, মাধ্যমিক রেজাল্ট বের হতে পারে, ঠিক আছে। তো মে মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে, বোঝা গেল। তো তোমাদের তাহলে বুঝতে পারছো যে মাধ্যমিক রেজাল্ট কবে দেওয়া হবে। তো মে মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে, ওকে। এবং তারপরে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে।